হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ সালে দুই এপ্রিল রোজ বুধবার রামানুজ আচার্যের আবির্ভাব তিথি। এই রামানু আচার্যটা কি? এই রামানু আচার্য হলেন একজন মহান বৈষ্ণব, বিদর্ভ পণ্ডিত বটে। তার বিশাল ক্ষমতা ছিলেন, এত বড় বৈষ্ণব যে তার কথা কেউ ফেলতে পারতেন না। তো এই রামানু রামানুজ আচার্যের একটা ছোট্ট লীলা বলবো, সেটা হচ্ছে পুরীধামের লীলা। এই পুরীধামের লীলা, তিনি যখন জগন্নাথ পুরীতে গিয়েছিলেন তখন তিনি খেয়াল করলেন যে জগন্নাথ দেবের পুজো আর্চা সবাই এমন ভাবে করছে যেটা উনি মানতে পারেন নাই। উনি ভাবলেন ছোট জাতির লোক বা বিভিন্ন জাতপাতের লোক যেভাবে জগন্নাথ দেবের সেবা করছেন, এভাবে আবার হয় নাকি? শ্রী জগন্নাথ দেব হচ্ছেন স্বয়ং ভগবান, আর যিনি স্বয়ং ভগবান তার সেবা হবে বৈদিক শাস্ত্র মতে, বৈদিক নিয়মে, বৈদিক আচরণে। এটা কেমন ভাবে যার যেমন খুশি তেমন করে ভোগ লাগাচ্ছে, যেমন খুশি তেমন ভাবে পূজা অর্চা হচ্ছে, এটা হয় নাকি? তখন তিনি ওই রাজার কাছে, মানে পুরীধামের যে রাজা ছিলেন জগন্নাথ দেবের তখনকার ঘটনা, যিনি রাজা ছিলেন তার কাছে গেলেন, তাকে গিয়ে বললেন। রাজামশাইও এনার কথা ফেলতে পারেন নাই, কারণ ইনি এমন একজন ব্যক্তি ছিলেন যে রাজামশাই তার কথা ফেলার মতো কোনো ক্ষমতা রাখেন নাই। তিনি চোখ বুজে তার কথা মেনে নিলেন। তখন এই রামানুজ আচার্য বললেন যে ভগবানের সেবা পূজা হবে বৈদিক শাস্ত্র মতে, আর এভাবে কেন হচ্ছে? তো উনি বললেন ঠিক আছে, তাহলে যেভাবে সেবা পূজা করা উচিত আপনি সেইভাবেই বলবেন, সেইভাবেই করব। তো এই কথা পান্ডাদের জানানো হলো। পান্ডারা সবাই ভাবলো যে আমরা একভাবে পূজা আর্চা করে আসছি, এখন আবার নতুন নিয়ম, এটা ওনাদের একটু কষ্টকর ব্যাপার ছিল। ওনারা অনুমতি দিচ্ছিলেন না, বলছিলেন রাজামশাই যেভাবে আছে এভাবেই চলতে থাকুক না। কিন্তু তাদের কথা তারা মেনে নেননি, রাজামশাই মেনে নেননি। তখন একটা দিন ধার্য করলেন যে ওই দিনেই রামানুজাচার্য নতুন নিয়মে বৈদিক নিয়ম অনুসারে পূজা অর্চা নতুন পদ্ধতি দেখাবে। সবাই তো পরের দিন ও আচার অনুষ্ঠান করবে বলে ঘুম থেকে উঠেই সকাল সকাল স্নান করে ভোরবেলা চলে গেছেন, যত তাড়াতাড়ি সম্ভব ওইখানে পৌঁছেছেন, অপেক্ষা করছেন রামানুজ আচার্যের জন্য। কিন্তু অনেক বেলা হয়ে গেল, রামানুজ আচার্যের আর কোনো খবর ছিল না, তাকে খুঁজে পাওয়া যায়নি বা তিনি আসেননি।
তখন রাজামশাই বললেন যে ঠিক আছে, তাহলে এই নিয়মেই অনুষ্ঠানটা তোমরা আগের নিয়মেই করো, এই নিয়মটা বন্ধ রাখো। তো আগের নিয়মে আবার পূজা আর্চা শুরু হলো, সেইভাবে পূজা আর্চা চললো। এদিকে রামানু আচার্যের খোঁজ না পাওয়াতে রাজামশাই তার যে মানে মন্ত্রী ছিলেন তাদেরকে আদেশ দিলেন, আজ্ঞা দিলেন যে তিনি কোথায় আছে খুঁজে দেখো। তো তাকে খুঁজে পাওয়া গেল পুরী ধামের বাইরে। তো খোঁজাখুঁজি করার পর পুরী ধামের বাইরে একটা স্থানে তিনি অবস্থান করছিলেন। তখন তাকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, আপনি এখানে কেন? তখন তিনি উত্তর দিলেন যে আমি ওইখানে যাব সকালে, কিন্তু রাতেই শ্রী জগন্নাথ দেব আমার স্বপ্নে আদেশ দিলেন, আমাকে এসে বললেন যে তুমি কেন আমার এই পান্ডাদের বিরক্ত করছো? তারা যেভাবে আমাকে পুজো করছে সেভাবেই করুক না, এতেই আমি খুশি, এতেই আমি সন্তুষ্ট। তুমি কেন তাদেরকে বিভ্রান্ত করছো? তারা যেভাবে আছে সেইভাবেই থাকুক, তারা যেভাবে আমার পূজা আর্চা করছে এইভাবেই করুক, তুমি তাদের বাধা দিও না, আর তুমি এখন এখান থেকে চলে যাও। তো ভগবান স্বয়ং জগন্নাথ দেব তার গরুর পিঠে করে রামানুজ আচার্যকে উড়িষ্যার বাইরে পাঠিয়ে দিয়েছেন, মানে পুরীধামের বাইরে। তো সকালে যখন ঘুম ভেঙে দেখলো, উনি দেখলো যে আমি পুরীধামের বাইরে আছি, আর সেই জন্যই আমি আর ওখানে যাইনি, কারণ শ্রী জগন্নাথ দেব নিজে আমাকে পুরীধাম থেকে চলে আসতে বলেছেন বা পাঠিয়ে দিয়েছেন, ওই জন্য। তো এই রামানু আচার্যের আবির্ভাব তিথি দুই এপ্রিল, এই জন্য ছোট্ট একটি লীলা বললাম। হরে কৃষ্ণ।